দর্শক, পতিসর যেতে যে রাস্তাটা আমরা ব্যবহার করছি এই মুহূর্তে, সেই রাস্তার দুপাশেই সারি সারি তাল গাছ। দর্শক, তাল গাছের সাথে rabindranath ঠাকুরের একটা সম্পর্ক রয়েছে। আপনারা বেশ কয়টি কবিতা দেখবেন, বেশ কয়টি উপন্যাসে দেখবেন বিশাল বিশাল পংক্তিতে লেখা। তাল গাছ নিয়ে বেশ কয়টি কবিতাও লেখা রয়েছে। এক এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। আবার আরেকটি কবিতা আছে যেটা শিশুদের সবচেয়ে জনপ্রিয় কবিতার মধ্যে একটি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। দর্শক, কথিত আছে এবং ইতিহাসের পাতা থেকে যতটুকু জেনেছি, এই পতিসরে বসেই কবিগুরু rabindranath thakur এই কবিতাটি লিখেছিলেন। কারণ এই পতিসরের আশেপাশে এবং পতিসরে যে রাজবাড়িটি রয়েছে তার পাশে অসংখ্য তাল গাছ রয়েছে। এই জমিদার বাড়ির সামনে ছোট্ট একটি নদী এঁকে বেঁকে চলে গিয়েছে। সেই নদীর পরতে পরতে বাঁকে বাঁকে কিন্তু বিশাল বিশাল তাল গাছ দেখা যায়। তো সেই তাল গাছকে কেন্দ্র করেই এই কবিতাটি লেখা হয়েছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা। আমি যদি সাইডে একটু প্রকৃতিটা দেখানোর চেষ্টা করি, তাল গাছের ফাঁকে ফাঁকে দেখতে পাবেন বিশাল বিশাল সবুজ অরণ্যে ঘেরা ধান ক্ষেত। এই ধান ক্ষেতের ধান কাটার পরে যে বিস্তীর্ণ এলাকাটা পড়ে রয়েছে, সেখানে চড়ছে গরুর পাল। মাঝে মাঝে আবারও ধান লাগানোর জন্য প্রস্তুত করেছে চাষিরা তাদের জমি। কৃষকরা তাদের কাজে ব্যস্ত আছে। কাজ করতে করতে জিরিয়ে নেওয়ার জন্য এই গাছে ঘেরা, এই তাল গাছে ঘেরা এই সড়কের পাশে বসে কিছুক্ষণ জিরিয়ে নিচ্ছেন। আবারও জিরানো শেষে জমিতে কাজ করছেন। গ্রাম বাংলা চিরায়ত যে পরিবেশটা, সেটা এখানে ফুটে উঠেছে। সচরাচর এই আধুনিক সমাজে গ্রাম বাংলার এই অপরূপ চিত্র কিন্তু খুব কমই দেখা যায়। এই অপরূপ চিত্রটি এখনো ধরে রেখেছে এই পতিসর এলাকাটি। আমরা এ থেকেই বুঝতে পারি কবিগুরু rabindranath ঠাকুরের পছন্দের জায়গাগুলো কি, একজন বিশ্বকবি হওয়ার জন্য এই পরিবেশগুলো ওনাকে কিভাবে সাহায্য করেছে। কথায় আছে, পরিবেশ মানুষকে কবি বানায়, পরিবেশ মানুষকে কসাইও বানায়। পরিবেশের সাথে মিশে মিশে মানুষ তার চরিত্র, তার অভ্যাসের পরিবর্তন করে, চিন্তাধারার পরিবর্তন করে, মেধার বিকাশ ঘটায়, আবার মেধাকে কুলুষিতও করে। সেই পরিবেশ এমন একটা পরিবেশ মানুষকে প্রশান্তির চরম পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করে।